তখন আসলে কাদেরকে আপনারা এইগুলো জানিয়েছিলেন? তারা কি এখনো আছেন নিশ্চয়ই বোর্ডে?
তাদের বলতে আমাদের কিন্তু আহ, সত্যি কথা বলতে মেইনলি আমাদের টিম, আমরা আসলে বিসিবির পক্ষ থেকে আসলে আমাদের গার্ডিয়ানটাকে আমরা এখনো জানি না। সত্যি কথা এটা যে আমাদের যদি বলেন আহ, আগের আহ, আমাদের গার্ডিয়ান ছিল কিন্তু আমাদের ইনচার্জ হিসেবে তৌহিদ স্যার ছিলেন, তারপর কিন্তু তার সাথে সাথে মঞ্জু ভাই কিন্তু অল ইন অল ছিলেন, উনি আমাদের সবকিছু ছিলেন। তা আমরা তো মঞ্জু ভাইয়ের নামে যদি কমপ্লেন মঞ্জু ভাইয়ের কাছে কেমন করে করব। এবং মঞ্জু ভাইয়ের কোনো কমপ্লেন দেখা যাচ্ছে তৌহিদ ভাই কিন্তু ওই সময় ওইভাবে করে ই করতো না, কাউন্ট করতো না, বরং কেউ যদি তার আহ, বিপক্ষে কথা বলতো তাহলে তাকে কিন্তু আহ, ই করা হতো, টিম থেকে বের করে দেওয়া হতো।
জি, লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল, যেটি আপনার বক্তব্য আমরা দেখেছি এবং জাহানারার বক্তব্যেও আমরা এটা পেয়েছি। লিখিত অভিযোগ দেওয়ার পরে আসলে বিসিবি থেকে কি বলা হয়েছিল সেটি, সে বিষয়ে কি আপনি কিছু জানেন আসলে?
না, এটার ব্যাপারে আমি জানি না, কিন্তু আহ, আহ, জাহানারা যখন লিখিত একটা নোট দিয়েছিল, তারপরে কিন্তু জাহানারার যে আহ, ইসে ক্যারিয়ারের তখন থেকেই কিন্তু ক্যারিয়ারটা আরো বেশি ড্যামেজ হওয়া শুরু করেছে। I mean জাহানারাকে কিন্তু টিম থেকে বাদ দেওয়া হয়েছিল এবং ওর বিরুদ্ধে আরো অনেক প্রকারের নিউজ করা হয়েছিল। তো এই সমস্ত দেখে আমার মনে হয় না কেউ আর সামনের দিকে এগোতে পারে।